গল্পের শুরুতে দেখা যায় বিনু তো পুজোর জন্য আলপনা দিচ্ছে। মোহিনীমা পায়েলকে ডেকে বলছে, যাও মা এবার মূর্তিটা নিয়ে এসো। পায়েল তো মূর্তিটা আনতে চলে যায়, কিন্তু গিয়েই দেখছে যে মূর্তির অবস্থা বেহাল। পায়েল তখনই বিনুকে ডাকছে, বলছে বিনুদি শিগগিরই এখানে এসো। বিনু তো সঙ্গে সঙ্গে ছুটে যায়, গিয়ে দেখছে যে মূর্তিটা পুরো ভেঙে চুরে চুর টুকরো টুকরো হয়ে গেছে। বিনু তখনই কাঁদতে কাঁদতে বলছে, হে রাধা মাধব, এটা কিভাবে সম্ভব? এটা তো ভাঙার কোনো কথাই ছিল না, এটা কি করে ভাঙলো? মোহিনীমা সহ বাড়ির সকলে তো তখন সেখানে ছুটে আসে। মোহিনীমা তো মিচকে মিচকে হাসছে আর নাটক করতে করতে বলছে, ছি ছি ছি, এটা কিভাবে হলো? এবার পুজো হবে কি করে আজকে? এ তো ঘর অমঙ্গল। পিসিমণি তখন বলছে, তাহলে কি নাড়াচড়া পড়ে ভেঙে গেল নাকি মূর্তিটা? বিনু তখন এই পিসিমণিকে বলছে, না না পিসিমণি, আমি তো শুধুমাত্র পাখাটা চালিয়ে এখান থেকে চলে গেছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু আমি তো নাড়াচাড়া করেইনি। বন্দনা তো সমস্তটা জানে, তাও নাটক করছে, বলছে চুপ করো তুমি, নাড়াচাড়া না করলে ভেঙে গেল কি করে মূর্তিটা? মোহিনীমা তখন বিনুকে বলছে, ছি ছি বিনু, এবার মা সরস্বতীর পুজোটা হবে কি করে? আমি যে কি মুহূর্তে আমার ছেলের বউয়ের হাতে এই বাড়ির পুজোর দায়িত্ব তুলে দিয়েছিলাম কি জানি। বিনু, এবছর কিন্তু আমি তোমার ওপর অনেক ভরসা করে এই সরস্বতী পুজোর দায়িত্বটা দিয়েছিলাম, আর তুমি তুমি কি করলে? পুরো সব জল ঢেলে দিলে। বাড়ির সকলে তো এবার বিনুকে ভুল বুঝছে আর কথা শোনাচ্ছে। মোহিনীমা তখন নাটক করছে আর ক্রিশকে গিয়ে বলছে, ক্রিশ ভাই বেটা, এবার আমার মাথাটা ঘুরছে, বাইরে বাচ্চারা না খেয়ে বসে আছে অঞ্জলি দেবে বলে, আর এবার তাহলে কিভাবে পুজো হবে? আমার তো মাথা ফাতা সব কেমন ঘুরছে, সব গুলিয়ে যাচ্ছে। তাই আমি পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে বলি যে এবছর পুজো হবে না। কি অমঙ্গলটাই না করলো এই বিনু। আমার ফাটা কপাল যে আমার এখন গিয়ে সবাইকে বলতে হবে যে এই বাড়ির পুজো আর হবে না। এরপর মোহিনীমা নিচে এসে সকল বাচ্চাদের নাটক করতে করতে বলছে যে প্রত্যেক বছর তোমরা আমার বাড়িতেই অঞ্জলি দাও, কিন্তু এবছর আর অঞ্জলি দেওয়া হবে না। তখনই বিনু সেখানে ছুটে আসে আর এসে বলছে, মোহিনীমা আমাকে একটু সময় দাও, আমি ওই মূর্তি আবার গড়ে দিচ্ছি। মোহিনীমা তো তখন ইচ্ছাকৃত করে বিনুর ওপর চিল্লে কথা শোনাবার জন্য বলছে যে ও তুমি চুপ করো, ওই ভাঙা মূর্তি এখন তুমি গড়বে, গড়ে আবার তুমি ঠাকুর বানাবে, এই তোমার শিক্ষা। বিনু সকলকে অনেক করে বোঝাবার চেষ্টা করছে যে এক্ষুনি ও আবার দুধ ফুটিয়ে মূর্তি গড়ে দেবে, কিন্তু কেউ তো ওর কথা শুনছে না। দিবাকর বিনুকে বলছে যে এটা তোমার গ্রামের বাড়ি পেয়েছো নাকি, যে পাশের বাড়ির গরু থেকে দুধ দুয়ে এনে এক্ষুনি মূর্তি বানিয়ে দেবে? বিনু তো তখনই ঠাকুরকে ডাকছে, বলছে হে রাধা মাধব, আমার এই কিছু একটা উপায় করে এই মূর্তিটা তৈরি করার ব্যবস্থা করে দাও। তখনই রনিত সেখানে দুধওয়ালা সেজে বাড়িতে চলে আসে। দিবাকর তখনই গিয়ে রনিতকে বলছে, এ ভাই তুই কে, এখানে কি করতে এসেছিস, বেরো এখান থেকে, এই সিকিউরিটি গার্ড একে এক্ষুনি বের করে দাও। বিনু তখনই দিবাকরকে বলছে, এরকম করবেন না, ওর সঙ্গে আমার কথা বলতে দিন, ওকেই এখন আমার খুব প্রয়োজন। বিনু তখন রনিতের কাছে গিয়ে বলছে, দাদা আমার এক্ষুনি অনেক দুধ লাগবে, দুধ দিয়ে আমার মূর্তি বানাতে হবে। দিবাকর তখন বলছে, ভাবিজি এটার মধ্যে তো পুরো দুধই আছে, এই ট্যাঙ্কি ভর্তি, তুমি নিয়ে নাও। বিনু তো শুনে মাত্রই খুব খুশি হয়ে যায়।
বিনু তো তারপরে রনিতকে নিয়ে ঠাকুর ঘরে চলে যায়। মোহিনীমা তো এদিকে খুব রেগে যাচ্ছে আর বলছে যে আমার হাতটা না খুব নিষ্পিস নিষ্পিস করছে, যতবার আমি বিনুকে প্যাঁচে ফেলার চেষ্টা করছি ততবার ও প্যাঁচ কেটে ঠিক বেরিয়ে যাচ্ছে। দিবাকর তখন মোহিনীমাকে বলছে এতটা সহজ হবে না দিদি, ও ওই ক্ষীর দিয়ে এখন দুধ তৈরি, দুধ দিয়ে ক্ষীর তৈরি করবে, তারপরে মূর্তি করবে, এতটা কি সহজ মনে হচ্ছে নাকি, ও পারবে না। তার আগেই পুরোহিত মশাই চলে আসবে আর আমরা তখন বিশাল একটা হাঙ্গামা তৈরি করে দেবো, ঠিক আছে। অপরদিকে বিনু, ক্রিস আর রনিত মিলে তো দুধ জাল দেওয়ার কাজ শুরু করে দেয়। এদিকে মোহিনীমা মাথায় তো শুধু প্যাঁচ ঘুরছে। মোহিনীমা দিবাকরকে বলছে গিয়ে এক্ষুনি কারেন্টের মেন সুইচটা ফেলে দাও, দিলে ওই বিনু আর মূর্তিটা কিছুতেই ফ্যান চালিয়ে শোকাতে পারবে না। এরপর কিছুক্ষণ সময় কেটে যায়। চন্দনা মোহিনীমাকে বলছে যে ও আর মূর্তি বানাতে পারবে না, তুমি বরঞ্চ সকল স্টুডেন্টদের আর এই ছাত্রদের আর বাচ্চাদের বলে দাও যে আজকে আর পুজো দেওয়া হবে না। মোহিনীমা তখন নাটক করতে করতে বাচ্চাদের গিয়ে বলছে তোমরা না আমাদের ক্ষমা করো, আজকে মনে হয় না আর পুজো দেওয়া হবে তোমাদের। ঠিক তখনই সেখানে বিনু তো সরস্বতী ঠাকুরের মূর্তি বানিয়ে নিয়ে তৈরি করে চলে আসে। এসেই বলছে মোহিনীমা আমার মূর্তি করা তৈরি হয়ে গেছে। পর দেখা যায় বিনু তো খুব সুন্দর করে একটা লোক সরস্বতী ঠাকুরের মূর্তি বানিয়ে নিয়ে আসছে। মোহিনীমার তো দেখেই পুরো মাথায় হাত যে বিনু এটা কি করে করতে পারলো। মোহিনীমা তো পুরো রাগে জ্বলছে আর ফুঁসছে। বিনু তখন মোহিনীমার কাছে এসে বলছে মোহিনীমা আমি পেরেছি, আমি অসম্ভবকে সম্ভব করতে পেরেছি মোহিনীমা। চন্দনা তখন বিনুকে বলছে বিনু তুমি এটা করলে কি করে, কারেন্টও তো ছিল না, কিভাবে তুমি পারলে? আসলে বিনুর যখন মূর্তি বানানো হয়ে যায় তখনই বিনু দেখতে পায় যে ঘরের সমস্ত কারেন্ট চলে গেছিল। এবার প্রথমে তো বিনু বুঝতে পারছিল না যে কিভাবে মূর্তিটা শোকাবে। তারপর তার মাথায় একটা বুদ্ধি আসে। বিনু ক্রিসকে বলেছিল যে গাড়ির ব্যাটারি দিয়ে ক্রিস তো ফোন বা চার্জারের সব কিছু চার্জ দেয়, তাই বিনু বলল যে ওই গাড়ির ব্যাটারি দিয়ে যদি ফ্যানটা চালানো যায় তাহলে তো কেমন হয়। তাই ক্রিস আর আয়ুষ মিলে ওই ব্যাটারির সঙ্গে ফ্যানের কানেকশন করে ফ্যানটা চালিয়ে সরস্বতী ঠাকুরের মূর্তিটা শুকিয়ে ফেলে। আর এভাবেই বিনু মোহিনীমার পুরো প্ল্যান ভেস্তে দেয়। মোহিনীমা এবার কি বলবে, ওর তো কথা বলার কোনো উপায়ই নেই। বলছে যে এবার অনেক হয়েছে, আরেকটু হলেই তো পুজোটা পুরো ভণ্ড হয়ে যেত, যাই হোক যা হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলো। ঠিক তখনই দিবাকর এসে মোহিনীমাকে বলছে পুজোটা কি করে হবে দিদি, ওই ব্রাহ্মণের তো গাড়ি মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে। মোহিনীমা তো এবার পুরো চিন্তায় পড়ে যায়। বিনু তখনই মোহিনীমার কাছে গিয়ে বলছে আমি তো সরস্বতী পুজোর সমস্ত আচার আচরণ করেছি আর আমি তো মন্ত্র ফন্ত্র সমস্ত কিছু জানি, তাই যদি আমি এবছর পুজোটা করে দিতাম। মোহিনীমা তখন বিনুকে বলছে না কিছুতেই না, একবার তোমাকে দায়িত্ব দিয়ে আমার শিক্ষা হয়ে গেছে, তাই এবার আমি পুজোটা নিজেই করব। এরপর মোহিনীমা তো পুজোয় বসে যায়। মোহিনীমা তো মন্ত্র পড়ছিল, তখনই বিনু সেই মন্ত্রটার ভুল ধরে আর বলছে মোহিনীমা আপনি মন্ত্রর মধ্যে ভুল পড়ছেন। ক্রিস তখন বিনুকে বলছে কি বলছো বিনু, মা ভুল মন্ত্র পড়ছে, এটা হতে পারে না। বিনু তখন বলছে, মোহিনীমা যেই মন্ত্রটা বলছে সেটা তো এখানকার মন্ত্র নয়, আর যদি এই ভুল মন্ত্র পড়ার জন্যে আমাদের পরিবারের কোনো অমঙ্গল হয় তাই জন্যেই আমি ধরিয়ে দিলাম। মোহিনীমা তো তখন খুব রেগে যায়, প্রেস্টিজে লাগে। বিনুকে বলছে, তুমি এই সেদিনের পুচকে মেয়ে, তুমি মোহিনীমাকে মন্ত্র শেখাবে? আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।